আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন ইনশাআল্লাহ আশা করি সকলে ভালো আছেন। আর আমার ভিডিওর সামনে যে মানুষটাকে দেখতে পারতেছেন উনি একজন মা। আর মা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ, এটা আপনারা সবাই জানেন। কিন্তু এই মায়েরা যখন অসহায়ত্বের মধ্যে থাকে তখন আমাদের মানে মনটা ভালোভাবে কাজ করার মন ভালো থাকে না। সেক্ষেত্রে আমার প্রিভিয়াস যে ভিডিওটাতে আপনাদের বলছিলাম একজন অসহায় বোনের কথা, আপনারা সবাই দশ বিশ টাকা করে সাহায্য করছেন, আলহামদুলিল্লাহ ওই বোনের কাছে পৌঁছায় দেওয়া হয়েছে। আজকে যে মাকে দেখতে পারতেছেন আপনার, ওনার শরীরের অবস্থা দেখছেন, উনি কতটা অসহায়ত্বের মধ্যে আছে। ওনার বর্তমান অবস্থা খুবই খারাপ, আর বিশেষ করে উনি খুবই অসুস্থ। আমার কাছে আসছেন ওনাকে কিছু সাহায্য করার জন্য, পাশাপাশি আমি তো কর্মই, এই জন্য একটা ভিডিও ধারণ করতেছি। যারা আমার সাথে শরিক হইতে চান ইনশাআল্লাহ এই অসহায় মায়ের জন্য যারা দশ বিশ টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর তাছাড়া আমার ভিডিও ক্যাপশনও আমি একটা নাম্বার দিয়ে রাখবো, ওই নাম্বারে দশ বিশ টাকা আপনারা যতই পারেন, যার যতটুকু তৌফিক আছে যতটুকু পারেন এতটুকু দিয়া অসহায় মায়ের যদি একটু সাহায্য করেন তাহলে তার অনেক উপকার হইব। তার বর্তমান অবস্থা দেখছেন কতটা, মানে দেখলেই বোঝা যায় মানুষটা কতটা কষ্টের মধ্যে আছে। তার হাড্ডি বাইরে যাইতেছে, তারপরে অসুস্থ, প্রচুর পরিমাণে অসুস্থ, মানে একটা করে ওষুধ কিনা যে খাইবো এতটুকু ক্ষমতা তার বর্তমানে নাই। একজনের কাছ থেকে যে আগে তো বাসা বাড়িতে কাজ করে খাইতো, কিন্তু এখন বর্তমান পরিসরে তার এমন অবস্থা হয়েছে যে সে এখন যে কাজ করে খাইবো ওই ক্ষমতাটুকু পর্যন্ত নাই, তাই না? আপনারে মানে আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু কইতে চান যে আপনি কেমন আছেন এখন, এখন কেমন আছেন, আপনার বর্তমান অবস্থা কি?
অসুস্থ,
আপনারা যদি আর দর্শকরা যদি আপনারে খুশি হয়ে কিছু দিতে চায়, দশ বিশ টাকা দিয়া যদি আপনার সাহায্য করতে চায়, আপনি খুশি মনে নেবেন তো?
খুশি মনে নেব
এমনি তো আপনার স্বামী নাই, আপনার আপনার দেওয়ার মতো আপনার বাবা মা নাই, ভাই বোন নাই, আপনার কেউ নাই, আপনারে আপনার সহযোগিতা করার মতো এই পৃথিবীতে কেউ নাই একমাত্র আল্লাহ ছাড়া।
না, হুম, কেউ নাই, না, আল্লাহ ছাড়া গতি নাই, কেউ নাই বলতে মুখ।
আপনার অসুস্থতা কি? আপনি কি অসুস্থতার মধ্যে আছেন?
অসুস্থ, শ্বাসকষ্ট, আদর দোষ, জ্বর,
শ্বাসকষ্ট আছে, হার্টের সমস্যা আছে, সবসময় ওষুধ খাওয়া লাগে আপনার।
শ্বাসকষ্ট, হার্টের সমস্যা। হ্যাঁ, সবসময় ওষুধ খাই, খাইতে দিই না।
আর আগে যে আপনি
আগে দোষ ধরাতে কাম করে আজ
আগে আপনি বাসা বাড়িতে কাজ করে খাইতেন, এখন আর ওই রকম শক্তি নাই।
না, বাসা বাড়িতে কাম করতে পারি না, খাইতে পারি না, আনতে পারি না, হাত মেলাইতে পারি না।
আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তার কথা একটু শুনতে পারতেছেন ভালোভাবে, কিন্তু কথাও কইতে পারেন না, এতটা শরীর দুর্বল, হার্টের সমস্যা প্লাস শ্বাসকষ্ট, শরীরের অনেক সমস্যা, জ্বর ব্যথাও আছে।
হুম।
আপনারা যারা হৃদয়বান ব্যক্তি আছেন, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে এতটুকু চাই, এই অসহায় মায়ের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা যতটুকু পারেন, আমি তো আছি, যতটুকু পারেন দশ বিশ টাকা দিয়ে আপনারা সাহায্য করবেন। আর এই ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা ভরসা সম্পূর্ণভাবে রাখি ইনশাআল্লাহ। এই অসহায় মাকে আমরা সবাই মিলে সাহায্য করব। এই মা যেন সুস্থ থাকে সব সময়, অন্ততপক্ষে আমরা এদিকে খেয়াল রাখবো।
হুম।
দশ বিশ টাকা আপনারা যতটুকুই পারেন, যাই পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনারা এই নাম্বারেও পাঠাইতে পারেন, বা ক্যাপশনে যে নাম্বার আছে ওইটা তো আপনারা পাঠাইতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা মায়ের অবস্থা দেখছেন। আসলে কোনো না কোনো সন্তানের মা বলতেই পৃথিবীর বুকে সবচেয়ে দামি সম্পদ এই মা শব্দটা। তারা যখন অসুস্থ থাকে, খারাপ অবস্থা দেখে, মন মানে না। তো এই মাকে আপনারা সবাই মিলে একটুখানি সাহায্য করবেন, সহযোগিতা করবেন, এটা আপনাদের উপরে সম্পূর্ণ ভরসা রাখি ইনশাল্লাহ। আর এই মায়ের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন ইনশাআল্লাহ। আপনি সবার জন্য দোয়া করবেন, হ্যাঁ, আপনিও সবার জন্য দোয়া করবেন।
হুম। হ্যাঁ, সবের জন্য দোয়া করুন। হুম।
আমার বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা আছে, বোনেরা আছে, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন ইনশাআল্লাহ।
হুম। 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 হ্যাঁ। হুম। সবের লাগে দয়া করি।
আপনি আর কিছু বলবেন?
হুম। আর কিছু না, এই করি।
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।